আচ্ছা,
জি ভালো আছি। কি কি কেক নিয়ে আসছেন আজকে?
আজকে পাঁচটা ফ্লেভারের কেক নিয়ে আসা হয়েছে।
আচ্ছা, একটু প্রথম থেকে ধরে ধরে দেখাবেন হাতে।
ফার্স্টে দেখাবো আমাদের সিগনেচার আইটেম রসমালাই কেক।
এটা হচ্ছে সিগনেচার আইটেম।
হ্যাঁ, আমাদের সিগনেচার আইটেম দুইটা। হ্যাঁ, এটা একটা, এটা হচ্ছে রসমালাই।
হ্যাঁ, এটা একটা। অন্যদের থেকে আপনাদের কেকের ডিজাইনটা একটু আলাদা হয় কেন?
ইউনিক কিছু করার ট্রাই করি। ইভেন এই ডিজাইনটা আগারগাঁতে আমরাই ফার্স্ট আনছি, তারপর দেখছি অনেকে আনছে।
আচ্ছা, এটা হচ্ছে কত রাখছেন?
এটা পার স্লাইস হচ্ছে ওয়ান ফিফটি করে, পুরোটা বারোশো।
পুরোটাই হচ্ছে বারোশো। কয় পাউন্ড আছে?
হ্যাঁ, আর হচ্ছে দুই পাউন্ড প্লাস আছে।
দুই পাউন্ড প্লাস আছে।
হ্যাঁ,
আচ্ছা, এটার নাম কি?
রসমালাই কেক।
রসমালাই কেক। উপরে কি কি দিয়ে ডিজাইন করছেন?
পুরো হচ্ছে একদম রসমালাই আর আনার দিয়ে ডিজাইন করা।
ওকে, ঠিক আছে। এরপরে কি আছে?
তারপর আমাদের আরেকটা সিগনেচার আইটেম দেখাবো, চকলেট ওভারলোড।
আবার বলেন।
আমাদের আরেকটা সিগনেচার আইটেম দেখাবো, এটা হচ্ছে চকলেট ওভারলোড।
চকলেট ওভারলোড মানে কি? চকলেট কি অনেক বেশি দিয়ে ফেলছেন এই জন্য ওভারলোড হয়ে গেছে?
হ্যাঁ, এটা হচ্ছে আসলে অনেক চকলেটই, আর একদম তিতা হবে না, এটা মিল্ক চকলেট দিয়ে করা, না তিতা লাগবে না।
আচ্ছা, তিতা লাগবে না তো? শিওর?
বলগুলা কি দিয়ে করছেন?
এটা হচ্ছে আহ, এটাও কিন্তু চকলেট কেক আর চকলেট দিয়ে করা হয়েছে।
কেক আর চকলেট দিয়ে উপরের এই বলগুলো তৈরি করছেন।
হ্যাঁ,
আচ্ছা, এটার দাম কত রাখছেন?
এটা ওয়ান ফিফটি
ওয়ান ফিফটি কি স্লাইস?
স্লাইস, পুরাটা বারোশো, এটা আটটা স্লাইস হবে।
আর পুরাটায়? পুরাটা বারোশো, আটটা স্লাইস হবে, তাই তো?
হ্যাঁ
এটাও কি টু পাউন্ডের উপরে আছে?
হ্যাঁ, এটা টু পাউন্ডই আছে।
টু পাউন্ড আছে না?
হ্যাঁ,
আচ্ছা, নেক্সট।
তারপর হবে আমাদের red velvet cake.
Red velvet.
আমি বলবো না এটা একদম অথেন্টিক, এটা হচ্ছে আমরা ক্রিমের সাথে বাটার ক্রিম ইউজ করেছি আর স্পঞ্জ কেকের উপর করা হয়েছে। বেসিক্যালি হচ্ছে রেড ভেলভেট কেক হচ্ছে ময়েস্ট কেকের উপরে করা হয়।
আচ্ছা, ও ডালডা দিয়ে করছেন নাকি?
না, ডালডা করে নাই, আমরা হচ্ছে ভিভো রেড ক্রিম ইউজ করছি
পুরাপুরি ভিভো রেড ক্রিমই ইউজ করেন সব সব কেকেই?
সব কেকে।
আচ্ছা, এটাও স্লাইস হচ্ছে One twenty.
ওয়ান টোয়েন্টি। হ্যাঁ,
আচ্ছা, এখানে ত্রিশ টাকা কম আছে, তাই তো? আচ্ছা, এরপরে?
এটা আজকে এনেছি ব্লুবেরি। তারপর আমার অনেক কাস্টমার এসে চায় যে আপু ব্লুবেরি হবে।
আচ্ছা,
এটা হচ্ছে ব্লুবেরি।
ব্লুবেরি।
হ্যাঁ
আচ্ছা, ব্লুবেরির হচ্ছে অরিজিনাল যে ক্যারামেলটা বলে, এটা কি ইউজ করছেন?
হ্যাঁ, করেছে, উপরে করছে, বাট ভিতরে করা হয় না।
আচ্ছা, ভিতরে করা হয় নাই।
হ্যাঁ,
আচ্ছা, এটাও কি টু হচ্ছে ইয়ে আছে?
two fifty, two two twenty, না ওয়ান টোয়েন্টি, সরি।
ওয়ান টোয়েন্টি হচ্ছে পার স্লাইস, আর পাউন্ড হচ্ছে টু প্লাস, না
হ্যাঁ, পার স্লাইস পাউন্ড এক হাজার। না, পাউন্ড পাউন্ড হচ্ছে এখানে, এখানে হচ্ছে টু পাউন্ড প্লাস আছে।
টু প্লাস আছে, টু পাউন্ড প্লাস আছে। আচ্ছা, এটাও, এটা কি হোমমেড না বেকারির?
হোমমেড, আমার আপু মেক করেছে।
হোমমেড, আপনার আপু তৈরি করছে। আচ্ছা, এরপরে?
তারপর হবে বাটারস্কচ।
বাটার স্কচ, এটা কি বাটার স্কচ হইছে?
হ্যাঁ হ্যাঁ, বাটারস্কচ হয়েছে, ভিতরে ফুল ক্যারামেল আর বাদামের একটা লেয়ার আছে।
আচ্ছা, এই ডিজাইনটা কে তৈরি করছে?
ডিজাইনটা আপু দিয়েছে, তারপরে অনেকে দিয়েছে এখানে।
আচ্ছা, এটা আপুর নিজস্ব ডিজাইন?
হ্যাঁ, বাট এটা কিন্তু হোমমেড ডিজাইন, এটা হোমমেড, অনেক আপু এই ডিজাইনটা দিয়েছে।
আচ্ছা, এটা স্লাইস কত?
এটা হচ্ছে ওয়ান টোয়েন্টি করে।
One twenty.
হ্যাঁ,
আচ্ছা, এটা হচ্ছে ওয়ান টোয়েন্টি। কেউ যদি অনলাইনে অর্ডার করতে চায় তাহলে কিভাবে অর্ডার করবে আপনাদের কাছে?
আমরা অনলাইনে আপাতত শুধু কাস্টমাইজ কেক গুলো নিচ্ছি, নর্মাল কেক গুলো নিচ্ছি না।
আচ্ছা, সে- আম, সেক্ষেত্রে অনলাইনে
আমাদের পেজ আছে ফাইভ স্টার আম্মু, ওখানে নক করতে হবে।
ওখানে নক করলে অর্ডার করলে তারপরে দিবেন।
হ্যাঁ,
কয়দিন সময় নেন?
কাস্টমাইজ কেকগুলোর ক্ষেত্রে হচ্ছে অ্যাটলিস্ট দুই দিন আগে অর্ডার করা লাগবে, কারণ অনেক ইনগ্রিডিয়েন্টস আনা লাগে পরে গিয়ে।
দুই দিন। আপনারা কি ঠিক টাইম মতো ডেলিভারি করবেন কাস্টমারকে?
হ্যাঁ ইনশাল্লাহ।
হ্যাঁ, ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ।
আচ্ছা, সবকিছু মিলে কেমন চলতেছে এখানে আপনাদের?
এখন আগে হচ্ছে কিছু আজ কিছুদিন খুবই ভালো চলেছে, বাট এখন রিসেন্ট হচ্ছে মানুষরা কেক খাওয়ার থেকে কেক দেখতে আসে বেশি।
হ্যাঁ। আচ্ছা,
হ্যাঁ, তো ফার্স্ট দিনের তুলনায় কিন্তু হচ্ছে এত ভালো না।
এখন কি সেল তালি একটু কম হয় মনে হয়?
হ্যাঁ, একটু কম হয়, আসতে হয়। তারপর হচ্ছে আমার গতকালকে পুরো অর্ধেক কেক নিয়ে চলে যেতে হয়েছে।
আচ্ছা, এই যে ছোট কেকটা একটু দেখাবেন।
এটা হচ্ছে tub cake, tub, T U B, tub.
ডাব cake, tub,
হ্যাঁ, অনেকে ক্যাপশন দিচ্ছে এটা ডাব কেক, বাট এটা ডাব না, এটা টাব কেক।
টাব কেক।
হ্যাঁ,
আচ্ছা, টাব কেক কেন নাম হলো?
এটা এটা হচ্ছে যারা রাখছে তারা বলতে পারবে এটা কেন নাম হলো।
আচ্ছা, এটার স্পেশালিটি কিছু আছে?
এই কেকটা খেতে অনেক বেশি সফট আর চকলেটি হয় তো, আর এই কেকটা ক্যারিং করতে খুব ইজি হয়, তো এই কেকটা মানে অনলাইন জগতে ভাইরাল, এটা সবার অনেক ভালো লাগে।
হ্যাঁ। আচ্ছা, কেক তো সবই সফটই হয় নাকি হার্ডও কেক হয় নাকি?
ওইটা সফটের থেকেও যদি সফট হয় এটা সেটা।
ও আচ্ছা, সফটের থেকেও সফট।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এটা কতটুকু আছে?
এখানে হাফ পাউন্ড প্লাস মাইনাস হয়।
কত রাখছেন এটা?
এটা অনলাইনে সেল করে হচ্ছে ফোর হান্ড্রেড করে, এখানে রোড সাইড ডিসকাউন্টে হচ্ছে থ্রি ফিফটি।
তিনশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ,
আচ্ছা, এটা এটা ফ্লেভারটা কি?
Chocolate flavour
Chocolate flavour. এটার কি ফ্লেভার একটাই হয়?
অনেকগুলো হয়, আমরা চকলেট আর রসমালাইটা নিয়ে আসি, রসমালাইটা আসছে নাই।
চকলেট আর রসমালাইটা না? আচ্ছা, এটা কি তিতা লাগবে খাইতে?
একটু তিতা লাগবে না এটা খাইতে, এটা মিল্ক চকলেট আর ডার্ক চকলেট মিক্সেড তো তিতা লাগবে।
তিতা লাগবে না?
হ্যাঁ শিওর।
শিওর? ওকে, ভালো লাগলো, অনেক ইনফরমেশন পেয়েছি কেক সম্পর্কে। ঠিক আছে, আর হচ্ছে কয়টা থেকে শুরু করেন আপনি?
আমাদের চারটা সাড়ে চারটা থেকে স্টার্ট করা হয়।
কয়টা পর্যন্ত চলে?
কেক শেষ হওয়া পর্যন্ত চলে।
চেক কেক শেষ হওয়া পর্যন্ত চলে।
হ্যাঁ,
আচ্ছা, এর পাশাপাশি আপনি আর কি করছেন?
স্টাডি করতেছি আমি ইন্টার ফার্স্ট ইয়ারে।
ইন্টার ফার্স্ট ইয়ারে।
হ্যাঁ,
ও, এই অনেক কষ্ট করেন। পড়াশোনার পাশাপাশি আবার হচ্ছে হোমমেড কেক ফুড এসে সেল করতেছে। কতটা স্ট্রাগল করা লাগে, কষ্ট করা লাগে। এত ক-
না আমার তো কষ্ট হচ্ছে না, মেক তো করতেছি না, যারা মেক করে তাদের অনেক কষ্ট হয়।
না, সেটা তো একরকম আছে। কিন্তু রাস্তায় দাঁড়িয়ে, হ্যাঁ, অনেক মানুষকে ফেস করা লাগে।
হ্যাঁ,
ঠিক আছে? এই জিনিসটা কিন্তু আরো বোরিং। তারপরে বৃষ্টি হয়, ঝড় হয়।
কনভিন্স করা লাগে অনেক বেশি, আবার হচ্ছে বলা লাগে কেন হচ্ছে ওয়ান টোয়েন্টি।
হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। তো এই ছিল, অনেক ভালো লাগলো। হ্যাঁ?
Thank you, thank you ভাইয়া, আপনি ভালো থাকবেন।
ভালো থাকবেন, হ্যাঁ? Thank you. অবশ্যই।
আচ্ছা, সবারটা তো ভিডিও করেন, আপনারা একদিন আমাদের বাসায় যাবেন,
হ্যাঁ। হ্যাঁ।
মানে হঠাৎ করেই যাবেন, মানে যে
হুম।
হঠাৎ করে কেন যাবে?
হ্যাঁ হঠাৎ করেই যাবেন।
এহ।
হঠাৎ করে গেলে হবে কি যে ওনারা বুঝতে পারবে যে আসলে যেমন অনেকে বেকারির থেকে বাসায় আইনা সেরা সবকিছু মানে প্রেজেন্ট করে দেখায়,
আপু এটা আপনি নেন। আপনার কি ফোন আসছিল না আগে? হ্যাঁ হ্যাঁ আপু আস, আপুকে শুক্র আর শনিবার দিন পাবেন। আপু জব করে?
জি।
আপু হাউস ওয়াইফ, আপু তো এখানে থাকে না, আপুর বাসা যাত্রার বাইরে।
আর হঠাৎ করে গেলে পরে এটা তো মানে প্রেজেন্ট করে আনা যাবে না।
জি।
অবশ্যই দেখবে যে কেকের কেকগুলো যে বানায়,
ও ওই দিন যে আপু আসছিল? হ্যাঁ আপু তো আসে জাস্ট শুক্র
জি।
এগুলো অবশ্যই দেখা যাবে যে কেকের যেগুলো বাসায় আছে
শনিবার দিন আমাকে বুঝাই দেওয়ার জন্য। আমি তো মার্কেটিং এত বেশি, এত বেশি বলবো না।
আচ্ছা।
বানাচ্ছে, এগুলো তো অবশ্যই দেখতে পারবে।
হুম। আচ্ছা।
তাহলে তার তখন মনে কোনো সন্দেহ থাকবে না।
ঠিক আছে। অনেক ভালো লাগলো। ঠিক আছে? তো ঠিক আছে, সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। শেষ করছি, হ্যাঁ?
আল্লাহ হাফিজ।